কে সাকিব কে বলছে?
আর আমি বলি লেট মানে আজকে একটু ক্লিয়ার করবেন যে সিনিয়র দুজন প্লেয়ার জাস্ট দুই মাস বাকি আছে Champions Trophy, we don't know whether they are available or not, মানে can you clear that the last time?
আসলে এই ব্যাপারটা আমাদের, আপনি জানেন যে সাকিবের ইস্যুটা it's a totally different issue. এটাতে আসলে নতুন করে কিছু না। আপনি জানেন লাস্ট যে ওয়েস্ট ইন্ডিজে খেলেছি আমরা, ও যে মেন্টাল স্টেটে ছিল না খেলার মতো, যেতে পারে নাই। এখন সাকিব আসলে এখন বলবে যে কি বিপিএল খেলবে, ওর অবস্থাটা আসলে আমি আমার থেকে কিছু বলতে পারবো না, আমার কাছে কোনো আপডেট নাই সাকিবের ব্যাপারে। তামিমেরটা আসলে আপনার চিফ সিলেক্টর যে কথা বলেছেন, এখনও কোনো পলিসি নাই। যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে আর যদি সিলেক্টররা মনে করে তাকে টিমে দরকার, তখন ওই সিলেকশন কমিটি আসলে ওই প্লেয়ারের সাথে, পার্টিকুলার প্লেয়ারের সাথে আলাপ করা দরকার।
আর একটু ক্লিয়ার করবেন তারা দুজন কি অ্যাভেলেবল ফর চ্যাম্পিয়ন্স ট্রফি সিলেকশনের জন্য, for available for champion both of them?
আমি তো একটা কথা বলে দিলাম যে যদি কোনো প্লেয়ার রিটায়ার না করে থাকে, he is definitely available to for selection. আসলে আপনি জানেন আমাদের বলবো না যে ফাইন্যান্সিয়ালি একটু ডিফিকাল্ট সিচুয়েশন, এটা আমরা সবাই জানি, যেহেতু আমরা সবাই বাংলাদেশে থাকি, সেই জন্যই কিন্তু ব্যাপারগুলো আসলে আপনি মনে করেন এক্সটেনশন দিচ্ছি আমরা। আমরা চাই যে আমাদের আমাদের জিনিসটা, আমাদের পারপাসটা সার্ভ হোক, প্লাস বিপিএল টিমগুলোর জন্য যাতে এক্সট্রা প্রেশার না হয়, সেই জন্য আমরা জিনিসটা বানাচ্ছি। তবে এটা মনে করবেন যে আমরা ডেফিনেটলি এটা টাইম বাড়ানোর সাথে সাথে আমরা ট্রাই করব তাদের কাছ থেকে ব্যাংক গ্যারান্টি নিয়ে যাওয়া। আপনি যে আবার আপনি বলেছেন, আপনি জানেন যে আমরা ব্যাংক গ্যারান্টি অ্যামাউন্টটা কমিয়েছি because এই সিচুয়েশনের জন্যই কিন্তু এখন খুব ডিফিকাল্ট, যেটা যাওয়া যাবে। যেমন স্পন্সরের ব্যাপারে মানে আমি বলবো যে এই সময়ে Madhumati bank was so kind, এত টাকা স্পন্সর আমরা পেয়েছি, এটা we are so happy. কিন্তু অন্য ক্ষেত্রে কিন্তু স্পন্সর খুব সহজ হচ্ছে না আর কি আমাদের। এটা আমাদের বোর্ড লেভেল হোক বা বিপিএল এর টিমগুলোর জন্য হোক, এগুলো সব বিবেচনায় এনে আমরা এবার একটু সহজ করার চেষ্টা করেছি সব জিনিস সব দিক থেকেই। আপনি জানেন যে এই টিমগুলো নাই এবার, আর লোকাল প্লেয়ারদের যে টাকাটা cricket বোর্ড পেমেন্ট শুরু করেছে অলরেডি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আপনি যদি জেনে থাকেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আমরা দিয়েছি, লাস্ট ইয়ারের পেমেন্টের কথা বলছি। সো এটা ফেজ বাই ফেজ, এটা আসলে বোর্ডের উপরে বর্তায়, সো এটা আসলে বোর্ড আর ফ্র্যাঞ্চাইজি মিলে ডিসিশন করে নিবে কী হবে। এটা আসলে এই মুহূর্তে জাস্ট একটা সিরিজ শেষ হয়েছে, আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিছু নাই, বিপিএল খেলবে ছেলেরা। সো এখন আমাদের সময় হচ্ছে, এই ব্যাপারে কোনো আলাপ হয়নি, বাট ডেফিনেটলি এই সময়ের মধ্যে আমরা আলাপ করে নিব।